নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ছোলার ডাল। তো চলুন শুরু করা যাক। দেড়শো গ্রাম ছোলার ডাল নিয়েছি আর পঞ্চাশ গ্রাম মুগ ডাল নিয়েছি। ডাল দুটোকে একসাথে ধুয়ে নেব জল বদলে বদলে। ধুয়ে ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দেব। একটা তেজপাতা, দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ডালের লবণটা আমি একবারেই দিয়ে দিলাম। যে ফেনাটা তৈরি হবে সেটা ফেলে দেব। ঢাকা দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। একটা বাটিতে এক স্পুন হিং দিলাম, একটু জলে গুলে রেখে দিলাম। অন্য একটা বাটিতে এক স্পুন আদা বাটা একটু জলে গুলে রেখে দিলাম। হামানদিস্তায় পাঁচটা ছোটো এলাচ, পাঁচটা লবঙ্গ, দু টুকরো দারচিনি থেতো করে রেখে দিলাম। প্রেশার কুকারের ঢাকা খুলে দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে মুগ ডালটা সেদ্ধ হয়ে যায় আর ছোলার ডালটা গোটা গোটা থাকে। আমি সেভাবেই সেদ্ধ করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল স্পুন সর্ষের তেল আর এক টেবিল স্পুন ঘি, দুটো ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা, এক স্পুন গোটা জিরে, থেতো করা গরম মশলা দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ফোড়নটা ভেজে নেব। ফোড়নের সুগন্ধ বেরোলে এক টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটাকে কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। গুলে রাখা হিংটা দিয়ে দিলাম, কষিয়ে নেব। এক মুঠো নারকেল কুচি দিয়ে দিলাম। এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে কষিয়ে নেব।
আগে থেকে ভিজিয়ে রাখা এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। এক স্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম, মিশিয়ে নেব। এক কাপ গরম জল দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে এক মুঠো নারকেল কোড়া দিয়ে দিলাম। টু টেবিল স্পুন চিনি, এক স্পুন গরম মশলা গুঁড়ো, এক স্পুন ঘি, সব কিছু দিয়ে মিশিয়ে নেব। গুলে রাখা আদাটাকে দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ছোলার ডাল। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। সার্ভ করব গরম লুচির সাথে। রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।